Hello viewers, welcome to my YouTube channel. অনেক দিন প্রায় হয়ে গেল কোনো ভিডিও ছাড়া হয় না। আসলে আমার বাড়িতে অনুষ্ঠান ছিল, সেটা তোমাদের আগের অনেক ভিডিওতেই জানিয়েছি। আর সেটা কী অনুষ্ঠান নিশ্চয়ই আমার হাত দেখেই বুঝতে পারছো যে আমার বিয়ে ছিল, তাই আমি ভিডিও করতে পারিনি। বিয়ের সব কাজ মোটামুটি শেষ হয়েছে, তাই আবার চলে এসেছি কিছু গাছ লাগানোর জন্য এবং সেই গাছ লাগানোর ভিডিওগুলো তোমাদের শেয়ার করার জন্য। আজ আমি জবা গাছ লাগাবো। দুটো জবা গাছ তো আমি কিনে এনেছি, আর দুটো জবা গাছের ডাল আমি বসিয়েছিলাম ওই যে বান্ধবীর বাড়ি থেকে নিয়ে এসে ওই জবা গাছগুলোই লাগাবো। সেগুলো মোটামুটি শিকড় ভালোভাবেই বেরিয়ে পড়েছে, তাই ওগুলোও লাগানোর সময় চলে এসছে, ওগুলোও লাগাবো। এখন আমি গাছটাকে গ্রো ব্যাগ থেকে বের করছি। আমার এই গাছগুলো লাগানো সব কিছু ভালো লাগে। এই যে গাছের গোড়াতে ঝুড়ির মতন কী একটা থাকে, ওটা খুব বিরক্তকর। ওটা যদি রেখে দেওয়া হয় তাহলে গাছের গ্রোথ তেমন হয় না, শিকড় বাকড়গুলো বৃদ্ধি পেতেও পারে না, তাই এইটা কাটা খুবই জরুরি। শিকড়ের তেমন ক্ষতি না করে কাঁচি দিয়ে বা ধারালো কিছু দিয়ে এই গাছের গোড়ার এই ঝুড়িটাকে ভালোভাবে কেটে নিতে হবে। এটাকে কাটার জন্য আমি নিচের মাটিটাকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম। তারপর এইটাকে আস্তে আস্তে করে কাটবো, কোনো রকম ক্ষতি না করে শিকড়ের। নার্সারিতে যত গাছ দেখবে প্রায় সবগুলোতে এই রকম ঝুড়ির মতন করে রাখে, কেননা জানি না এই ঝুড়িগুলো দেয়, না দিলে কি এই সব গাছ বাঁচে না। আমি এটাকে কেটে নিয়েছি। এরপর এই গাছটাকে লাগাবো। তার জন্য নিচে যে মাটিগুলো আছে ওইগুলো এখন কুড়িয়ে নেব। তার কারণ নার্সারিতে যে গাছের নিচে মাটিগুলো থাকে ওগুলো খুবই ভালো হয়। নার্সারি থেকে আনা এই গাছের নিচে যে মাটিগুলো ওইগুলো ফেলে দেওয়া একদম বোকামি হবে, কারণ এই মাটিগুলো খুবই উর্বর হয়। এই মাটিটা প্রথমে দিয়ে দেবো, তারপর দেবো যে মাটিটা রেখেছিলাম বাড়ির মাটি, ওইটা। এখানে আমি এক্সট্রা গোবর সার ব্যবহার করছি না, কারণ সেটা আমার কাছে এখন নেই। গাছগুলো যখন বেঁচে যাবে তখন আমি এর নিচে খুঁড়ে দিয়ে ভালোভাবে জৈব সার দিয়ে দেবো। সেটা প্রায় এক মাস পরই দেবো, এখন আর দিচ্ছি না। আমি জবা গাছগুলো নিচেই লাগাচ্ছি, নিচে অনেকটা জায়গা আছে আর জবা গাছ নিচে লাগালে ভালো হয়, তাই আমি নিচেই লাগাচ্ছি কোনো রকম টব ব্যবহার না করে। তোমরা চাইলে টবেতেও লাগাতে পারো। এরপর আমি আর একটা গাছ নিয়ে নিয়েছি। এই দুটো গাছ দুটো কালারের ফুল হবে। একটা ফুল তো আমি দেখেছি হলুদ কালারের, আর একটা ফুলের রং আমি ঠিক দেখতে পাইনি, তবে অন্য কালারেরই হবে। এটাতে অনেক কুড়ি আছে, আর ভালোভাবে দেখো এটাতে সেই ঝুড়ির মতন আছে, খুবই রাগ ধরে এইটাতে। ঝুড়ির মতন কি একটা দিয়ে দেয়, ওটা কেটেই লাগাতে হয়। আর কাটতে গিয়ে যদি কোনো শিকড় বাকড়ের ক্ষতি হয় এই ভয় থাকে। আমি ভালোভাবে মাটিগুলো এখন ঝেড়ে নিচ্ছি, কারণ বেশি ভেবে লাভ নেই, এটাকে কাটতেই হবে। আর যেমনটা বলেছিলাম যে এই গাছের নিচে মাটিগুলো খুবই সুন্দর হয়, একটু নাড়া দিতেই সব মাটি পড়ে গেছে, এতটাই ঝুরঝুরে। এই মাটি তৈরির প্রসেসটা আমি তোমাদের অন্য আর একটা ভিডিওতে দেখাবো, আর সেটা তৈরি করব কোনো এক নার্সারি থেকে জেনে এসে, সেই ভিডিওটাও তোমাদের শেয়ার করব। ঠিক একইভাবে এই মাটিগুলো গাছের নিচে দিয়ে আলগা মাটিগুলো এই গাছের গোড়াতে দিয়ে দেব।
এরপর অনেক রঙের জবা গাছ লাগানোর ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। এবং তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে যেও কেমন লাগলো আমার ভিডিও। আর অনেক দিন গ্যাপ হয়ে গেছে ভিডিও ছাড়িনি, তাই এরপর থেকে অনেক ভিডিও আসবে নতুন নতুন, যেগুলো আমি শ্বশুরবাড়িতেই লাগাবো। আমি তো গাছ লাগাতে ভালোবাসি, আর যেখানেই থাকি না কেন আমি এই গাছ লাগানো ছাড়তে পারবো না, আর তোমাদের সেই ভিডিওগুলো করে দেখাবো। আর আমার শ্বশুরবাড়ির লোকও এই বিষয়ে কোনো বাধা দেয় না, আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে সাপোর্ট করে। কেনা গাছগুলো আমার বসানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলো বসানোর পর যে জবা গাছের ডালগুলো আমি বসিয়েছিলাম এবং সেইগুলো আমি এখানে নিয়ে এসেছি, সেই ডালগুলো আজকে লাগাবো। ভালোভাবে প্রেস করে করে এই গাছটাকে বের করব বালি থেকে। বালি থেকে বের করতে দেখি এই গাছের শিকড়গুলো ভালোভাবেই হয়েছে অন্যান্য গাছের তুলনায়। তোমাদের আগেও বলেছি, তোমরা যদি ডাল থেকে চারা তৈরি করতে চাও অবশ্যই তোমরা গাছের ডালগুলো বালিতে বসাও, এক্ষেত্রে দেখবে ভালোভাবেই শিকড়গুলো বেড়ে ওঠে। অনেক দিন হয়ে গেল এই গাছের ডালগুলো বসিয়েছিলাম, তবে সেগুলো ভালোই হয়েছে দেখছি। তবে দীর্ঘদিন তো বালিতে রাখা যায় না, কারণ বালিতে কোনো পুষ্টিগুণ থাকে না, তাই এখান থেকে তুলে আমি মাটিতেই লাগাবো এই গাছগুলো। শিকড়গুলো দেখছো কি সুন্দর হয়েছে। আর তোমরা যদি জানতে চাও যে এই ডালগুলো আমি কেমন তৈরি করেছি, সেই ভিডিও আমার চ্যানেলেই ছাড়া আছে, তোমরা দেখে আসতে পারো। এখন এই ডাল দুটো বসিয়ে দেব। আমি গাছগুলো যে টাইমে বসাচ্ছি সেই টাইমটা কিন্তু ঠিক না, আমি একটু রোদ থাকতে থাকতেই বসিয়ে দিচ্ছি, কারণ এরপর আমার আর সময় হবে না। আর এখন তো খুবই রোদ বেরোচ্ছে আর গরমও একটু একটু পড়ে গেছে, তাই আমাকে রোদের মধ্যেই লাগাতে হচ্ছে। তবে খুব একটা ক্ষতি হবে না, কারণ এর শিকড় বাকড় ভালো আছে এবং জবা গাছ একটি গ্রীষ্মকালীন গাছ, তেমন রোদ লাগলে ক্ষতি নেই। আর এই গাছ রোদেই লাগাতে হয়, মানে হচ্ছে যেখানে রোদ প্রায় দিনে 4-5 ঘন্টা আসে সেখানেই লাগালে ভালো হয়। এতে রোদ ভালো লাগলে গাছের ফুলগুলো ভালো আসে, গাছটাও ভালো হয়। এখন তাহলে আসি, সবাই ভালো থেকো, রাধে রাধে।